কালকে তো পৌষ পার্বণ, সকাল সকালে আমার শাশুড়ি মা দেখেন লেপে পুষে একদম টনটনা করে রাখছে। আর এদিকে আপনাদের দাদাও দেখেন বাজার করে দিয়ে গেল। দেখি কি কি সবজি আছে এর মধ্যে। সকালবেলা কটা গুঁড়া মাছ রাখছি দমনি কাকুর থেকে, ডাটা, পেঁয়াজ কলি। ডাটাটা দেখেন একদম কচি, এখন তো সবসময় ডাটা পাওয়া যায়।
বতুয়া শাক আনছে আবার।
আবার বথুয়া শাক আনছে। বথুয়া শাক যে আপনাদের দাদা কি ভালোবাসে, খুব ভালোবাসে বথুয়া শাক। এই দেখেন এমনি ভাজা করে দিব রসুন ফোড়ন দিয়ে।
আজকে বতুয়া শাক কি ঘন্ট করবা না ভাজা করবা? ভাজা করবা, ঠিক আছে।
মিষ্টি কুমড়া, ও আবার বাদামি আলু আনছে দেখ।
বাদামি আলু,
হ্যাঁ দেখেন কি সুন্দর আলুগুলা, একদম লাল টকটকা বাদামের মতো। এই আলুটা কিন্তু ভাঙলেও ভেতরের লাল। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর কালারটাও দেখতে যেরকম, খাইতেও কিন্তু খুব স্বাদ।
কালারটাই অন্যরকম। হ্যাঁ,
সিম গাছের তো বুটু দফা রফা করে দিছে, একদম পাতা টাতা খাইয়ে সব শেষ করে দিছে। আজকে আবার সিম কিনে নিয়ে এসছে আপনাদের দাদা দেখেন বাজার থেকে।
আমাদের বাড়ির গাছের সিম সব বুটু খায় আর আমরা কিনে খাই।
হ্যাঁ আমরা কিনে খাই। আর ব্যাগে আছে দেখেন আলু আর বেগুন।
বেগুনগুলো তো ভালো আছে গো, এগুলা পুরা খাওয়ার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ পুরাও খাওয়া যাবে, ভাজাও খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, চচ্চড়ি রান্না করবা?
হ্যাঁ চচ্চড়ি রান্না করব, আর সাথে করব সর্ষা দিয়ে কাতলা মাছের ভাপা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। কাতল মাছটা কাটাই আছে, তো মিশালি মাছটা আমি কাইটে নিই।
এদিকে দমনি দাদুর কাছে রাখছো।
হ্যাঁ দমনি দাদুর কাছ থেকে রাখছি আজকে।
কি কি মাছ আছে এখানে?
এটা সব রকমের মাছই আছে এখানে।
চেলা, চাপলা, পাবদা,
হ্যাঁ বাতাসি,
বাতাসি। পাবদা নাই, সরি, এটা বাতাসি।
এই যে কাজলি, নানান রকমের মাছ দিয়ে মাখা মাখা করে চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে।
কাঁচলি। ধনিয়া পাতা দিবা আজকে। হ্যাঁ,
হ্যাঁ ধনিয়া পাতা তো দিবই।
তুই বলে হাতি দেখছিস কালকে? হাতি দেখছিস বলে?
হ্যাঁ, ওই মাঠে না, ওই রোদের মানে মাঠে চারটা বড় বড় হাতি আসছিল।
তুই আবার বলিস চারটা। তুই দেখছিস?
বড়। হ্যাঁ,
কিরকম লাগলো দেখে? ভয় পেয়েছিস?
কিন্তু একটা দেখছি, একটা না, একটা লোক, শিকারী লোক, আমরা দূরের থেকে দেখছি যে রাস্তাটা আছে না, কলের ওখান থেকে দেখছি একটা লোক শিকার করতে রাখছে।
হুম,
আমরা ওখানে যখন দ্বীপটা ডাকলো, তারপর আমরা যাচ্ছি, যাই দেখি কি একটা বললো, একটা লোক বললো কি ওখানে জালে পড়ছে। তারপরে একটা মানে জালের মধ্যে কোনো গর্তের মধ্যে বলছে।
জালের মধ্যে পড়ছে হাতি, ওটা কি মাছ নাকি? ও,
তারপরে দেখি কি একটা ভ্যান আইসে ধরে নিয়ে গেল বলে একটা লোক, ওই দ্বীপ বললো।
তার মানে তোকে কেউ গল্প শোনাইছে, তুই ওই গল্প শুনে আসছিস, দেখিস নাই।
না না, সে শুন, দেখছে হাতিটাকে, ওই যে কি, হ্যাঁ, ওটা ওগুলো জঙ্গলি হাতি।
হাতির সামনে টামনে কিন্তু যাবি না, বলে দিলাম। হ্যাঁ, জঙ্গলি হাতি, কত বড় বড় দাঁত দেখছিস তো?
হ্যাঁ, আরে কে
একবারে পেট দিয়ে ঢুকাই দিলে না একবারে মরে যাবি, কোনো কথাই হবে না। ওই জন্য হাতের থেকে সবসময় দূরে থাকবি, দেখা না দেখাই ভালো, দূরে থাকবি, বুঝছিস? কাছাকাছি যাবি না, সাবধান। এর আগের দিন তো আমরা পিকনিক করতে গেছিলাম, আপনারা তো সকলেই দেখছেন আমাদের ব্লগ চ্যানেল সূত্রধার ফ্যামিলি ব্লগে। তো যেখানে আমরা পিকনিক করতে গেছি তার একটু দূরেই, মানে পাশে, মানে ওই চত্বরেই বলতে পারেন, একটা ছোট কুয়ার মতন আছে। কোথাও রাতের বেলা হাতি আসে, বৈকুণ্ঠপুর আমাদের ফরেস্ট আছে, সেই ফরেস্টের থেকে তিনটা হাতি আসে। তো বাচ্চাটা কোনো কারণবশত ওই কুয়ার মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর আর রাতের বেলা উঠতে পারে নাই। সকালবেলা অনেক হাতির আওয়াজ হচ্ছিলো, তারপর লোকাল লোক যারা ছিল তারা দেখছে যে কুয়ার মধ্যে একটা হাতির বাচ্চা পড়ছে, আর চারপাশ দিয়ে ওর মা বাবা দৌড়াদৌড়ি করতেছে। তারপর বুলডোজার ডাইকে ওইখান থেকে বের করছে হাতিটাকে। বের করার পর হয়েছে কি, হাতিটা এতটাই ভয় পাইছে ওর মা বাবাকে রাইখে এমন দৌড় মারছে যে আমাদের জলপাইগুড়ি শহরে যায় ঢুকে গেছে। তারপর রাতের বেলা তো পুরো হাতির তাণ্ডব গেছে, মানে এই আমাদের জলপাইগুড়ি এসি কলেজের ওই পিছন টিছন দিয়ে। তারপর রাজবাড়ি পাড়ায় বলে গিয়েছিলো, তারপর সেখানে ইঞ্জেকশন করে, ঘুমের ইঞ্জেকশন করে হাতিটাকে ঘুম পাড়ায়, তারপর ক্রেনে করে নিয়ে অন্য জায়গায় দিচ্ছে। তাই আমি চিন্তা করতেছি যে আমরা যেদিন পিকনিক করতেছিলাম ওই দিন রাতের বেলায়, যদি দিনের বেলা আসতো তাহলে আমাদের কী হতো মা, আমাদের সব কিছু থুয়ে পালাইতে হতো।
জান নিয়ে পালাইতে লাগতো।
আমরা দিনের বেলা পিকনিক করলাম, সন্ধ্যাবেলা বাড়ি আসলাম, আর রাতের বেলায় হাতি চলে আসে। আমাদের রান্নাবাড়ি খাওয়ার জন্যই আসে নাকি, তাই আমি ভাবতেছি। আমরা আনন্দ ফুর্তি করছি, গান টান বাজায়, ওরা হচ্ছে কোথায় গান টান বাজতেছে, একটু নাচানাচি করে আসি, ওই জন্য বাচ্চাকে নিয়ে মা বাবা চলে আসে। মজা চলে বললাম, কিন্তু ঘটনাটা কিন্তু ওইরকম। কুয়ার মধ্যে পড়ছে, এটা ছোট আমরা বলতেছি, কিন্তু ওইটাও বাড়ি ঘর ভেঙে দিতে, ভাবা যায় তাহলে কি শক্তিশালী।
তিনটা বাড়ি ভেঙে দিছে।
তিনটা বাড়ি ভেঙে দিয়েছে, একজন বলে একটুর জন্য প্রাণে বেঁচে গেছে এক মহিলা।
গুঁড়া মাছটা কাটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। গুঁড়া মাছের চচ্চড়ির মধ্যে ডাঁটা, আলু, বেগুন আর পেঁয়াজ কুলি দিব। তো সবজিগুলো কাটে নিই। শাকটা কচি আছে, শাকটা রাইখে দিই, কালকে সকালবেলা ভাজা করবো। ডাঁটা শাকগুলো একদম কচি আছে। দুইটা আলু দিয়ে দিই ছোট ছোট দেখে, একটা বেগুন দিয়ে দিই। দেখি
পোকা।
পোকা।
আমাদের স্কুলে হেড স্যার আগে বলতো কি, আমি বাজারে গেলে সবসময় পোকা সবজি কিনি।
হুম,
আমি কেন স্যার? এই কথা শুনে আমাদের ক্লাসের সবাই হাসাহাসি শুরু করে দিছে, বুঝছো?
হ্যাঁ,
বলে কি যে পোকা সবজিতে নাকি বিষ কম পড়ছে, যার জন্য জিনিসটায় পোকা ধরছে। যদি বিষ পড়তো তাহলে তার পোকাটা ধরতে পারতো না, তাই উনি পোকা সবজি কিনে খায়, দামেও কম মানেও ভালো।
হুম, একটু বেগুন দিয়ে দিলাম। এবারে কটা পেঁয়াজ কুলি দিই।
সবজিটা পরিষ্কার করে দুইটা ধোয়া দিয়ে নিলাম। গুঁড়া মাছের চচ্চড়ির জন্য আজকে কোনো মশলা বাটাবাটি করবো না, কাতলা ভাপার জন্য মশলাটা করতে হবে। তো মশলার মধ্যে আমি কালো সর্ষা, সাদা সর্ষা, কাঁচা লঙ্কা, পোস্ত আর একটু লবণ দিয়ে একসাথে বাইটে নিব। সাদা কালো সর্ষা, পোস্ত, কাঁচা লঙ্কা, সামান্য লবণ। সর্ষা, পোস্ত, কাঁচা লঙ্কা একদম মিহি করে বাইটে নিলাম।
একদম কি ভালো ছাউনা, একদম একটা ছাউনা।
ফুল আসে নাই না?
না, এই যে একটু দেখুন ছাউনা কেবল উঠছে।
পৌষ সংক্রান্তির জন্য কর্তা কালে কি কি পিঠা বানাবা?
পিঠা তো খাইলাম কত, আরো খাইতে হবে না।
তাহলে বানাবা না, এটা আবার কেমন কথা?
সাদা পিঠা করবো, সাদা পিঠা।
সংক্রান্তের মধ্যে পিঠা না খেলে হয়?
সরা পিঠা করবা শুধু?
হ্যাঁ, সাদা পিঠা করবো।
ঠিক আছে, সরা পিঠা বানায় দুধে ভিজাবা কিন্তু,
না না,
হ্যাঁ,
তোর বাবু নারকেল এনে দিবে বলছে।
তাহলে কি হবে?
নারকেল দিয়ে কুলি পিঠা, পাটি যেটা করবো, সরা পিঠা বানাবো, পায়েস করবো,
সবই তো তাহলে হচ্ছে,
সবই বানাবো।
অল্প অল্প করে সবই করো, তাই না?
হ্যাঁ, অল্প অল্প করে সবই বানাবো।
আমাদের মধ্যে আবার কি এই পুষ্পান্তরে যে বাস্তরে পিঠা দিয়া, তারপরে হইলো পিঠে টিঠে দিয়ে তারপরে হইলো খোলা ধরে দেয়, মানে উনান ধরে দিয়ে ওই নতুন খোলায় পিঠা বাজবো, সাদা পিঠা।
ও,
ওইটা আমাদের নিয়ম।
মশলা করে নিলাম কাতল ভাপার। এবার মশলাটা ভালো করে মাখায় নিব। দিয়ে দিব হলুদ, লবণ, সরষার তেল। এবার ভালো করে মিশাই নিব। মশলাটা ভালো করে মিশাই নিলাম। এবার মাছগুলো দিয়ে ভালো করে মাখাই নিব। মাছটা ভালো করে মাখাই নিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রাইখে দিব। প্রথমে চচ্চড়িটা রান্না করব, মাছটা আগে ভাজি নিই।
সেদিন বাজারে গেলাম, একদম গুড়ি গুড়ি চিংড়ি মাছ হতো। ওই চিংড়ি মাছ দিয়ে কি খাওয়া যাবে মা?
গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে কি খাওয়া যাবে,
হ্যাঁ, নদীর চিংড়িগুলো হয় না একদম ছোট ছোট,
ওটা কিন্তু সেই স্বাদ খাইতে।
তো এটা কি দিয়ে খাওয়া যাবে এটা?
ওইটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি খাওয়া যাবে, তারপরে বড়া খাওয়া যাবে, বাটা খাওয়া যাবে,
হ্যাঁ, বড়া তো খাওয়া যাবে। হ্যাঁ, আসলে নিয়ে আসলাম না কিছুর জন্য, কাটতে অনেক কষ্ট হবে তো।
বুঝছিস? সেই লাগে খাইতে। কাটাতে ওটা একটা খালি ধুতে হবে আর বাছতে হবে।
মাছটা ভাজিয়ে নিলাম, এবার নামিয়ে নেব। চচ্চড়িতে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা, পেঁয়াজ কুচি। এবারে কাটে রাখা সবজি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ। দিয়ে দেবো ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। সবজিটা আমি ভালো করে মজিয়ে নিলাম। এবার ভাজিয়ে রাখা মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম, আর 2-3 মিনিট ঢাকা দিয়ে জাল দিয়ে নেব। গুঁড়া মাছের চচ্চড়ি হয়ে আসছে। এবার ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিব।
অনেকে না বলছে লাউ ঘন্টার মধ্যে চচ্চড়ি ধনিয়া পাতা দিয়ে খেতে।
লাউ ঘন্টের মধ্যে, হ্যাঁ ধনে পাতা দিলে ভালো লাগে তো।
হ্যাঁ।
চচ্চড়ি হয়ে আসছে, এবার নামিয়ে নিব। টিফিন বাটিটায় আমি অল্প তেল মাখিয়ে নিব। এবার মাখায় রাখা মাছগুলা টিফিন বাটির মধ্যে দিয়ে দিব। এবার অল্প জল দিয়ে দিব উপর দিয়ে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই। এবারে ঢাকা দিয়ে মাছ সমেত টিফিন বাটিটা জলের উপরে দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দিব।
দেখে খাই নেই কিছু।
অঞ্চলে গেছিলে কি করতে?
ওই যে 100 দিনের কাঠের ই দিছে, তারপরে নাম্বার উঠে নাই, ওইলে ভারে খবর দিবানি।
আসো সোনা, তুমি অঞ্চলে গেছিলা? আসো আমার কোলে আসো তো, আসো আমার কোলে আসো, আসো।
যাও কোলে যাও, বম্মার কোলে যাও।
গুঞ্জনের শরীরটা বেশি ভালো না, আমরা তো পিকনিকে গেলাম, গুঞ্জনকে নিয়ে যেতে পারলাম না। গুঞ্জনের শরীরটা খুব খারাপ হয়েছিল, গ্যাস হয়ে গেছিল, ওর জন্য আর পিকনিকে নিয়ে যেতে পারলাম না। তোমাকে বাড়িতে আবার পিকনিক খাবো। হ্যাঁ, তুমি কি প্রজাপতি দেখতেছো? প্রজাপতি দেখতেছে গুঞ্জন। দেখেন ঢাকা দিছি, বাটিটা ভেতরে ঢকঢক ঢকঢক শব্দ করতেছে।
গুঞ্জন কি খাচ্ছ? কি চকলেট খাচ্ছ? কে দিচ্ছে চকলেট? বমা দিছে?
এবার নামিয়ে নিব, 20 মিনিটের উপরেই হয়ে গেছে। ব্যাস, বাহ সেই ঘ্রাণ বেরিয়েছে। দেখেন সর্ষার তেল উপর দিয়ে ভাজতেছে, তার মানে হচ্ছে আমার কাতল মাছের ভাপা হয়ে গেছে। এবার গরম গরম ভাতে পরিবেশন হবে। বোথা শাক ভাজা, গুঁড়া মাছের চচ্চড়ি।
বোতল শাকটাই আমার বেশি ভালো লাগে। আহ, লঙ্কাটা সেই জাল গো। দারুণ হয়েছে।
আমরা যেখানে পিকনিক খাইছি না চা বাগানে, তো ওই জায়গা দিয়ে হাতি কালকে ঘুরছে। ভাগ্যিস আমরা আগের দিন পিকনিক খাই আসছি।
বাইচে গেছো।
কি অবস্থা দাঁড়াইতো তাহলে।
রান্না বাড়ি শুরু হয়ে যায় তখন বাইরে।
পোলাপান টুলাপান কতগুলা নিয়ে গেছি যে অবস্থা খারাপ হয়েছিল।
দারুণ হয়েছে।
মাছটাও খুব স্বাদ, এরকম চচ্চড়ি ছোট মাছ দিয়ে ভালোই লাগে না?
হুম।
দারুণ হয়েছে মাছটা, দেখেন কি সুন্দর ভেতরটা সিদ্ধ হয়েছে। মাছটার মধ্যেও ঝাল লবণটা ঢুকছে, ভালোই লাগতেছে।
চটচড়ি দিয়ে খাইয়ে আমার
পেট ভরে গেছে।
পেট ভরে গেছে। দারুণ হয়েছে, খুব টেস্ট। ও খুব স্বাদ হয়েছে।
কাতলা মাছটা ভালো ছিল, খাইতেও খুব স্বাদ। ভাপা তো ভাপাই, আপনারা এইভাবে বাড়িতে katla vapa করবেন, খাইতে খুব ভালো লাগবে।